আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফোন মেমোরি ফুল হয়ে গেলে তা খালি করে নেবেন। তো বন্ধুরা, এই প্রচেষ্টা অবলম্বন করার জন্য প্রথমেই আপনি একটি অ্যাপসকে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর আপনি অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা স্টোরেজ ওয়ান জিবির চেয়েও বেশি নিয়ে আছে। তো বন্ধুরা, আমি এই ক্যাপকাটের স্টোরেজ কমানোর জন্য নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ক্লিয়ার কেস এখানে একটি ক্লিক করলাম, তারপর ওকে দিলাম। তারপর আবার বন্ধুরা ক্লিয়ার ডাটা এখানে আরেকটি ক্লিক করলাম, তারপরে আবার ওকে দিলাম। তো বন্ধুরা, তারপর আমরা উপরে চলে যাব। তো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই এমবি আছে আর বাকি সবগুলো ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই পন্থা অবলম্বন করে আপনারা আপনাদের ফোনের স্টোরেজ খালি করতে পারেন এবং ফেসবুক মেসেঞ্জারের ক্ষেত্রে যদি এভাবে করেন তাহলে অবশ্যই নতুন করে লগ ইন লগ ইন করতে হবে।